আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই কন্টেন্টে শাকিব খানের রিয়ালাইজেশন আর প্রবীণ নির্মাতাদের অনুভূতি, এই দুটা জিনিসের কম্বিনেশন নিয়ে আজকের কন্টেন্টে আলাপ করব। আপনারা দেখেছেন যে shakibkhan বিগত কয়েকটা ছবি, বিগত বলতে একেবারে কোভিডের পরবর্তী সময়কাল থেকে, কোভিডের পূর্ব এক বছর এবং তার পরবর্তীকাল সময় থেকে shakibkhan কোনো প্রবীণ পরিচালকের সঙ্গে কাজ করছেন না। shakibkhan শুধুমাত্র নবীন পরিচালকদের সঙ্গে কাজ করছেন। সেক্ষেত্রে প্রবীণ পরিচালকরা তাহলে কি করছে, বা প্রবীণ পরিচালকের মুখ্য ভূমিকা কি হওয়া উচিত ছিল, বা তাদের কি সেই গার্ডস নাই, না তাদের সেই সময়টা নাই, না সেই শিক্ষাগত যোগ্যতা নাই, না সেই মানে ইচ্ছাটা নেই, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করবো। দেখেন, প্রবীণ পরিচালকেরা একসময় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছে, তাদেরকে অস্বীকার করবার কোনো সুযোগ নাই। বরঞ্চ তারা যদি নিজেদেরকে আপডেট করতে পারত, তাহলে আজকের যারা নবীন পরিচালক তাদের চাইতে আরো অনেক ভালো কিছু দিতে পারত। কিন্তু আমাদের উপমহাদেশের মানুষরা একটু আলসে এবং ভীতু, একটু আলসে এবং ভীতু। এই প্রবীণ পরিচালকেরা যদি একটু স্টাডি করতো, একটু শিখতো, একটু নবীন পরিচালকদের সঙ্গে আড্ডা দিত, বা নবীন পরিচালক বা এই জেনারেশন কি চায় সেই অনুযায়ী যদি নিজেদেরকে আপডেট করতে পারতো, তাহলে শাকিব খানের কোনো প্রয়োজন ছিল না বাচ্চা বাচ্চা ডিরেক্টরদের সঙ্গে কাজ করবার। দেখেন, আমি রায়হান রাফি, হিমেল আশরাফ, মেহেদী হাসান হৃদয় বা তপু খান এদের কাউকে ছোট করতে চাই না, বরঞ্চ এদেরকে আমি স্যালুট দিতে চাই যে এরা এগিয়ে এসেছে, সাহস করেছে, এরা ঝাঁপ দিয়েছে আগুনে এবং জয় করেছে উত্তাপ। এরা দেখিয়ে দিয়েছে যে না, বাংলাদেশে সম্ভব, শুধু সাহসটা করা দরকার এবং প্রপার প্ল্যানিংটা দরকার। আজকে ভারতে হাজার কোটি টাকার সিনেমা নির্মিত হচ্ছে। এখন অনেকেই বলে যে ভাই, ভারতের বাজার তো বিশাল বাজার, সাড়ে তিন চার হাজার ইয়ে সিনেমা হল, সাড়ে তিন চার হাজার সিনেমা হল, বিশাল বাজার, ওইখানে এক হাজার কোটি টাকা ইনভেস্ট করলে উঠে আসবে। ভুল, এখানেই ভুলটা করে মানুষ তুলনা করতে গিয়ে। এখন বাজার আর ভারত বাংলাদেশের নাই, এখন বাজার আর ভারত বাংলাদেশের নাই, এখন বাজারটা হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। এখানেই প্রবীণ আর নবীন ডিরেক্টরদের মধ্যে পার্থক্য, বেসিক পার্থক্য। নবীন ডিরেক্টররা মনে করছেন যে আমি একটা সিনেমা ওয়ার্ল্ডের জন্য বানাচ্ছি, আর প্রবীণ ডিরেক্টররা মনে করছেন আমি আমার সিনেমা বাষট্টি তেষট্টিটা হলের জন্য বানাচ্ছি। এই যে যে চিন্তাধারার একটা অসামঞ্জস্যতা, এই যে যে চিন্তাধারার একটা বৈরিতা, একটা পার্থক্য, এই পার্থক্যটা যদি ঘুচাইতে পারতো প্রবীণ ডিরেক্টররা, তাহলেই কিন্তু এফডিসির এই হাল হয় না আজকে। আপনারা দেখেন অক্ষয় কুমারের কথা যদি ধরি, অক্ষয় কুমার কি আজকের হিরো? সে এখনো এই জেনারেশনের চাহিদা অনুযায়ী সিনেমা করতেছে। কিন্তু আমাদের রিয়াজ কোথায়, আমাদের শাকিল খান কোথায়, আমাদের আমিন খান কোথায়, আমাদের ফেরদৌস কোথায়, আমাদের যারা যারা ওই সময়ের ইভেন দুই যুগ আগের যারা হিরো ছিল, যারা একসময় দাপিয়ে বেরিয়েছে ওই সময়ে, তারা পরবর্তীতে আর দাপাইতে পারে নাই, কারণ তারা ওই সময়ে আটকে গেছে। এই যে সময়ের ফ্রেমে আটকে যাওয়া, এই আটকে যাওয়াটার কারণেই অনেকে আর সামনে আগাইতে পারে নাই, তাদেরকে থামতে হয়েছে। কিন্তু সময়ের ফ্রেমে যে নিজেকে আটকে রাখে নাই, যে নিজেকে প্রতিনিয়ত আপডেট করেছে, সেই হচ্ছে শাকিব খান, এবং সেই এগিয়ে গেছে। সেই সঙ্গে বাংলা সিনেমাটাকে একটা বিছানার চাদর যদি এক কোণা দিয়ে টেনে নিয়ে যাওয়া যায়, সেই এক কোণা টেনে নিয়ে যাচ্ছে এই শাকিব খান। আরো যে তিন কোণা আছে, বা যদি আরো অনেকগুলো পয়েন্ট আমরা তৈরি করি, সেই তিন এতগুলো পয়েন্ট হচ্ছে গিয়ে আবার পেছনের দিকে টেনে ধরছে। একে তো একজন সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর বাদ বাকি কর্নার গুলো পেছনের দিকে টেনে ধরছে। বলছে যে ভাই তুমি এত দৌড়াও, এত এগিয়ে যাচ্ছ, তাহলে আমরা কি করবো? আমরা তো ভাই না খেয়ে মারা যাবো, আমাদের তো কাজ নাই, তুমি আমাদের সঙ্গেও কাজ করো। কিন্তু যেখানে ওয়ার্ল্ডের সঙ্গে কম্পিটিশন দিতে হচ্ছে, সেখানে আর প্রবীণ পরিচালকের সেই বস্তা পচা গল্প আর মেকিং এর সঙ্গে কাজ করলে কি শাকিব খান শাকিব খান থাকবে? আজকের শাকিব খান হবে? হবে না। আজকের দিনে দেখেন দেলোয়ার জাহান ঝন্টুর মতো একজন পরিচালক, তিনি বাংলাদেশের অ্যাসেট, নিঃসন্দেহে বাংলাদেশের অ্যাসেট। শত শত নাকি সিনেমার গল্প তিনি লিখেছেন, অসংখ্য সিনেমা তিনি সুপারহিট করেছেন। বাংলাদেশের সিনেমা প্রেমীদেরকে তিনি যে পরিমাণ এন্টারটেইন করেছেন সেটার অনস্বীকার্য। সেই দেলোয়ার জাহান ঝন্টু যখন সময়ের বেড়াজালে আটকে যায়, সে যখন ওই সময় থেকে বেরোইতে পারে না, তখন তার অবস্থা এই দাঁড়ায় যে সে ওই ছেলেটা রাসেল মিয়ার কি যেন একটা নাম বেরোইছে, গোয়ার, রাসেল মিয়ার গোয়ার সিনেমাটাকে সে বলে একটা আধুনিক সিনেমা। সেই সিনেমা সে বলে এই ছেলেটা নাকি ভবিষ্যতে মান্নার মতো হবে।
মানে সে কোথায় আটকে আছে? প্রথমত হচ্ছে গিয়ে মান্না সাহেবের যে ক্যালিবার, সেই ক্যালিবারটাই সে এখনো রিয়ালাইজ করতে পারে বা রিয়ালাইজ করলে সেটা ভুলে গেছে। আর সেইখানে মান্না সাহেবের সঙ্গে সে রাসেল মিয়ার মতো একজন অ্যাক্টরকে তুলনা করে। বদিউল আলম খোকন, যে কিনা শাকিব খানকে নিয়ে অসংখ্য অনবদ্য সিনেমা বানিয়েছেন, সেই বদিউল আলম খোকনের রুচি কোথায় নেমে গেছে, সে মুন্না খানের মতো একজন আর্টিস্টকে নিয়ে কি তছনছ নামে একটা সিনেমা বানাচ্ছেন। ভাই, ছাগল দিয়ে কি হাল চাষ হয়? সম্ভব? তাহলে তো বাংলাদেশে ছাগলের দাম গরুর দামের চাইতে বেশি হইতো। আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু আপনারা একটু মুন্না খানের Facebook প্রোফাইলটা গিয়ে দেখবেন, তার Facebook প্রোফাইল গিয়ে দেখবেন যে একজন একটা হিরোর প্রোফাইল কি এই স্ট্যান্ডার্ড হয় কিনা। একজন রিক্সাওয়ালাও মনে হয় এর চাইতে ভালো স্ট্যান্ডার্ডের Facebook প্রোফাইল ইউজ করে। আমি মুন্না খানকে রাতারাতি পরিবর্তন হইতে যাইতে বলতে বলছি না, বা সে পারবে না। তার একটা একটা সে শিখছে, সে ডান্স শিখছে, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে, সে এই শিখছে ওই শিখছে, অনেক কিছু করছে, কিন্তু কোথায় শিখতে হবে সেটা সে জানে না, কার কাছে শিখতে হবে সেটা সে জানে না। আপনি যদি মুন্না খান যদি অ্যাটলিস্ট শাকিব খানের সাথে তুলনা করতে চান, তাহলে আপনাকে শাহরুখ খান মানের কোনো ট্রেনার আপনাকে আনতে হবে হায়ার করে, তার কাছে আপনাকে ট্রেন্ড আপ হইতে হবে। তাহলে অ্যাটলিস্ট শাকিব খানের সঙ্গে আপনাকে তুলনা করার একটা চান্স হয়তো হইতে পারে যে না, সে শাহরুখ খানের ট্রেনার আইনা সে কাজ করতেছে, বা অক্ষয় কুমারের ট্রেনার আইনা, বা সেই লেভেলের কোনো ট্রেনারকে এনে সে ট্রেন্ড আপ হচ্ছে, বা প্রভুদেবা বা ওই লেভেলের হৃতিক রোশন যাদের কাছ থেকে ডান্স শিখছে, যা বা হৃতিকের ডান্স কোরিওগ্রাফার যে, তাদের লেভেলের কারো কাছ থেকে সে ডান্স শিখতেছে। এই ধরনের যদি একটা অ্যাটেম্প নিত তাহলে বোঝা যাইত যে না, এই লোকটা যাতে উঠতে চাইতেছে, চেষ্টা করতেছে। যে চেষ্টা সে করছে, এই চেষ্টা বেসিক্যালি লোক দেখানো এবং হাস্যকর চেষ্টা। এই চেষ্টাগুলো দেখে মানুষ শুধু হেসেছেই, আর কিছু তাকে বাহাবা তো বলার দূর কি বাত, এগুলো দেখে মানুষ শুধু হেসেছে। তো বদিউল আলম খোকন আর ঝন্টু সাহেব, এনারা, এনাদেরকেই আমি বলছি প্রবীণ ডিরেক্টর। এই প্রবীণ ডিরেক্টররা নবীনদের কাছে একটা জায়গায় ধরা, আমি শুরুতেই যে পয়েন্টটা বলছি যে তারা একটা সময় থেমে আছে, সেই সময় থেকে তারা বের হচ্ছে না। বের হইলে তারা তাদের তারা মনে করছে যে আমি যদি আমার সময় থেকে বের হয়ে যাই তাহলে আমার সেই জ্ঞান, গর্ব, গরিমা, অহংকার সব ধূলিসাৎ হয়ে যাবে। এক সময় আমি সুপার ডুপার সিনেমা বানাইছি, সেই আমি কি করে হিমেল আশরাফের সঙ্গে আড্ডা দিব? ও তো আমার হাঁটুর বয়সী, ওর ওর সঙ্গে আমি কেন আড্ডা দিব? ও কেবল আসছে মার্কেটে। সেই ডিরেক্টর কেন রায়হান রাফির সঙ্গে আড্ডা দিবে? ভাই, আড্ডা হচ্ছে গিয়ে জীবনে বড় হবার জন্যে, বা আড্ডা হচ্ছে জীবন মানুষের জ্ঞান, জ্ঞানের পরিধিকে, পরিধির ব্যাপ্তিটা বাড়ানোর জন্য আড্ডাটা একটা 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 মানে শিওর একটা সাবজেক্ট, মাস্ট একটা সাবজেক্ট। আজকে বদিউল আলম খোকন আর রায়হান রাফি যদি এক জায়গায় বসে, তাহলে রায়হান রাফি নিবে বদিউল আলম খোকনের অভিজ্ঞতা, আর বদিউল আলম খোকন নিবে রায়হান রাফির কাছ থেকে আধুনিক জ্ঞান। এই জেনারেশন কি চায় সেই জ্ঞানটা। আজকে আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির একটা বিশাল অফিস আছে এফডিসিতে, কিন্তু সেই অফিসে কি রায়হান রাফির ইয়ে আছে, সংযোগ আছে? বা সেই অফিসে কি বদিউল আলম খোকন বা অন্যান্য পরিচালকরা যেভাবে বসেন সেভাবে এই নবীন পরিচালকদের কি কি ডেকে সেখানে নিয়ে আড্ডা দেওয়া হয়, গল্প করা হয়? শেখার কোনো বয়স নাই, শেখার কোনো বয়স নাই, বা উস্তাদেরও কোনো বয়স নেই। উস্তাদ আমার চাইতে ছোট হইতে পারে, বড় হইতে পারে, সমান হইতে পারে, ম্যাটার করে না। একমাত্র যখন আপনি ক্লাস ফাইভে পড়বেন তখন হয়তো মাস্টার্স পাস কোনো ছেলে আপনার স্কুলের টিচার হবে, কিন্তু আপনি যখন একাডেমিক শিক্ষার বাইরে অন্য কোনো শিক্ষা নেবেন তখন সেই লোকটির বয়স বা শিক্ষাগত যোগ্যতাই ম্যাটার করে না। আজকে আপনাকে যদি ট্রেন্ড আপ হইতে হয়, আপনাকে যদি আধুনিক হইতে হয়, আপনার যদি কাজের মান উন্নয়ন করতে হয়, সেক্ষেত্রে আপনার এই নবীন প্রবীণের সংযোগটা খুব ইম্পর্টেন্ট। কেন আমি এই টপিক নিয়ে কথা বলছি? কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের প্রবীণ যে কজন ডিরেক্টর এখনো বেঁচে আছেন, একসময় তারা সুপার ডুপার হিট উপহার দিয়েছেন, এই শাকিব খানকে নিয়েই কাজ করেছেন। তো তাদের একটা অভিজ্ঞতা আছে, তাদের একটা জ্ঞান আছে, জ্ঞানের ভান্ডার আছে। সেই বিষয়গুলোকে নবীনরা আস্বাদন করবে, সেই বিষয়গুলোকে নবীনরা ধারণ করবে, আর প্রবীণরা এই নবীনদের সেই সাহস, দূরদর্শিতা এবং জেনারেশনের কথা বোঝার যে ক্ষমতা, এই বিষয়গুলো প্রবীণরা নবীনদের, নবীন ডিরেক্টরদের কাছ থেকে আহরণ করবে। এই আহরণের ভেতর দিয়ে একটা সুন্দর ইন্ডাস্ট্রি হইতে পারে। আজকে শাকিব খান এফডিসির কোনো পরিচালকের সঙ্গে কাজ করছে না, আর এফডিসির পরিচালক শাকিব খানের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য রাসেল মিয়া আর মুন্না খানের মতো হিরোদের পিছনে লেগে আছে।
এই যদি হয় পরিস্থিতি, তাহলে আসলে রেজাল্ট কি হবে সেটা একটা মানে নাবালক ছেলেও বলে দিতে পারবে যে এটার রেজাল্ট কোন দিকে আগাচ্ছে। যেহেতু আমাদের একটা চলচ্চিত্র পরিচালক সমিতি আছে এবং সেখানে রায়হান রাফি মেম্বার, সেখানে হিমেল আশরাফ মেম্বার, সেখানে মেহেদী হাসান হৃদয় সম্ভবত মেম্বার, আমি জানি না। এদেরকে সেইখানে welcome করতে হবে, নবীন বরণ করতে হবে। আমরা কলেজে বা স্কুল লাইফে দেখছি নবীন বরণ অনুষ্ঠান হতো, সেই নবীন বরণের মতো সিস্টেম করতে হবে। এই নবীনদেরকে আপ্যায়ন করতে হবে, এই নবীনদেরকে জায়গা দিতে হবে। হ্যাঁ, দেখছি কিছু নবীন পরিচালক আছেন যারা এই পরিচালক সমিতির অনেক বড় বড় দায়িত্ব নিয়ে বসে আছেন। তাদের সিনেমা বানানোর ইতিহাস শুনলে বরং মনে হবে যে আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে কথা না বলি। তারা সিনেমা বানিয়েছে সিদ্দিককে দিয়ে, বাংলার গোবিন্দ, বানাতেই পারে, কিন্তু তাদের তাদের আমি বলছি তাদের সঙ্গে উঠা বসা করবেন, করেন, সমস্যা নেই, কিন্তু আপনাদের যাদের সঙ্গে উঠা বসা করতে হবে, যাদের সঙ্গে উঠা বসা করলে আপনাদের জ্ঞানের পরিধি বাড়বে, আপনাদের আপনারা নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, সেই লেভেলে যেতে হবে। রাফি, হিমেল, মেহেদী হাসান হৃদয়, তপু খান এদেরকে সাদরে গ্রহণ করতে হবে এফডিসিতে। সবাইকে নিয়ে একসঙ্গে মার্চ করলে, যে দশে মিলে করিকা, দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। আজকে বদিউল আলম খোকন যখন একটা সিনেমা বানাইতে যাবে, সেখানে যদি বদিউল আলম খোকন বলে যে এই মেহেদী হাসান হৃদয় তুমি একটু আসো, তোমার সঙ্গে একটু পরামর্শ করি, আমার এই সিনেমাটার কি করা যাইতে পারে, তুমি কিভাবে, তুমি এই সিনেমাটা করলে কি করতা আমার একটু বলো। Simple, as simple as it is. Just হৃদয়ের কনসেপ্টটা, হৃদয়ের সঙ্গে একটা আড্ডা দিবে, তার কনসেপ্টটা নিবে, ওই কনসেপ্টটা তার আর তার কনসেপ্টটা অ্যাড করে নতুন কিছু একটা করবে। এই নতুন কিছুই দেখার জন্য আমরা ওয়েট করছি দর্শকরা। শুধু যে শাকিব খানকে নিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। শাকিব খান ছাড়া অন্য হিরো আছে, তাদের নিয়েও কাজ করতে পারে তারা। এই যে আলেকজান্ডার বো বারবার একটা কথা বলে যে ঈদ ছাড়া আসেন, ঈদ ছাড়া আসেন, ঈদ ছাড়া আসবে শাকিব খান, ঈদ ছাড়া কেন? শাকিব খান যে কোনো সময়ে এসে সিনেমা হিট করাবে। কিন্তু আপনি ভাই আলেকজান্ডার বো নিজেকে কিন্তু এখনো আপডেট করতে পারেন নাই। আপনি ঈদে এসে একটা সিনেমা হিট করে দেখান, আপনি তো বারবার বলেন ঈদ ছাড়া আসলে সিনেমা হিট হবে, আপনি ঈদে আইসা একটা সিনেমা হিট করে দেখান। আরো অনেক ব্যক্তিবর্গ আছেন সিনেমার ফিল্ডে, তারা কি ভূমিকা পালন করছেন, কেন ওই ভূমিকায় আছেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে কোনো ফায়দা নেই, এটাতে কোনো ফায়দা হবে না। আলোচনা করতে হবে আমরা আলোচনা যেটা করলে একটা ফায়দা হবে। তো আমার আজকের টপিকের মূল পয়েন্টটাই হচ্ছে নবীন এবং প্রবীণের সমন্বয় হোক, নবীন এবং প্রবীণের সমন্বয় হোক, একটা নতুন কিছু হোক। এই যে বস্তা পচা ছবি প্রতি সপ্তাহে একটার পর একটা রিলিজ হচ্ছে, এগুলো থেকে যেন আমরা মুক্তি পাই। এগুলো আর দেখতে চাই না, এগুলো দেখে আমরা আর আফসোস করতে চাই না যে টাকাগুলা কিভাবে নষ্ট হইতেছে। একটা মানুষ কোনো মতে কাউকে, কোনো এক প্রডিউসারকে কনভিন্স করতে পারছে, তার হিরো হওয়ার যোগ্যতা নেই, কিন্তু সে তার কনভিন্স করার যোগ্যতা আছে। সে একজনকে কনভিন্স করে, এক মহিলারে কনভিন্স করছে, কইরা বিশ ত্রিশ লাখ টাকা নিছে। বিশ ত্রিশ লাখ টাকা নিয়ে যখন মাঠে নামাইছে, তখন প্রযোজককে বলতেছে আপনি একটা ক্যারেক্টার করেন। প্রযোজক যখন সেখানে একটা ক্যারেক্টার করলো, তখন দেখলো যে ধুর, আমিও অভিনয় করছি, এখন সিনেমাটা তো শেষ করতে হবে, তখন আরো বিশ ত্রিশ লাখ টাকা খরচ করে। এভাবে পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে ফেলে, অযথা খরচ করে। কোথায় কি খরচ হইলো কোনো হিসাব নাই, কোনো লজিক্যাল কোনো পয়েন্ট নাই, কোনো কোয়ালিটি নাই। এই অবস্থায় যদি তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করে, তাহলে একটা সিনেমা shakibkhan ছাড়া অন্য যে কাউকে নিয়ে একটা সিনেমা বানানো যায় এক কোটি টাকা দিয়ে। বদিউল আলম খোকন বা মালেক আফসারি বা অন্য যারা আছেন সিনিয়র, তারা ডাক দিলে অনেকেই মিনিমাম রেমুনারেশনে কাজ করে দিবে, অনেকে বলবে যে আমার রেমুনারেশন লাগবে না। তাদের সেই অ্যাবিলিটি আছে, কম বাজেটে তারা সিনেমা বানাইতে পারে, কিন্তু তারা কম বাজেটে সিনেমা বানাবে না। তারা মনে করছে যে বয়স তো হয়ে গেছে, মুন্না খানরে একটা ডলা দিয়া বিশ ত্রিশ লাখ টাকা ব্যাংকে ঢুকায় রাখি, সেই বয়সে কাজে লাগবে। এই মেন্টালিটি থেকে যদি না বেরোতে পারে, তাহলে বদিউল আলম খোকন বলেন, ঝন্টু সাহেব বলেন, আর যে মহাপরিচালকের কথা নাম বলেন, প্রত্যেকের যে অতীতের যে একটা সুনাম ছিল, সেই সুনামটাও তারা রেখে যেতে পারবে না কবরে যাওয়ার আগে। তাদেরকে নিয়ে আজীবন সমালোচনা হবে। তাদের ভালো কাজগুলোকে সরায় রেখে তাদের এই সমালোচিত কাজগুলোকে নিয়ে সমালোচনা চলতেই থাকবে। তো আমিও আমি আবারও বলছি, পয়েন্ট is very clear যে আমাদের এই প্রবীণ পরিচালকেরা আমাদের অ্যাসেট। শুধুমাত্র যে প্রবীণরা নবীনদেরকে ডাক দিবে তা না, নবীনদেরও যাইতে হবে প্রবীণদের কাছে আরো ভালো কিছু, আরো বেটার কিছু আউটপুট আনার জন্য। এখন আমাদের নবীন পরিচালকরা যদি মনে করেন আরে সিনেমা তো আমি হিট বানাই ফেলছি শাকিব খানকে নিয়ে, আফরান নিশোকে নিয়ে আমার তো প্রবীণ পরিচালকদের সঙ্গে আড্ডা দেওয়ার কোনো দরকার নাই, তাদের সঙ্গে বসার কোনো দরকার নেই। আমার বরঞ্চ বসতে হবে জেমস ক্যামেরনের সঙ্গে গিয়ে, আমার বরঞ্চ বসতে হবে সন্দীপ রেড্ডির সাথে যাইয়া। বাংলাদেশের বদিউল আলম খোকন আর ঝন্টু সাহেবের সাথে বসে লাভ নেই। আছে ভাই, আছে। নিজের বাপ চাচার কাছ থেকে যে জ্ঞান আহরণ করতে পারবেন সেটা প্রতিবেশীর কাছ থেকে এত সহজে পাওয়া সম্ভব না। তো দুই জায়গা থেকে, দুই পাশ থেকে একটা মহব্বত থাকা লাগবে, একটা চেষ্টা থাকা লাগবে, তারপরেও তারপরে সেই সংযোগটা হবে এবং সেই সংযোগটা হইলে বাংলাদেশের সামগ্রিক ফিল্মটা একটা সুন্দর জায়গায় গিয়ে পৌঁছাবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।